আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তো আসলে হঠাৎ করে এখানে আসলাম, নিজেকে একটু মানে দেরিতে আসার জন্য খারাপ লাগছে, কারণ আমার কলেজে একটা মিটিং ছিল, 2টা থেকে হোস্টেল মনিটরিং কমিটি মিটিং ছিল, সেখানে আবার আমরা ছিলাম কমিটিতে, এই জন্য মিটিংটা শেষ করে আসলাম। তো ছাত্রী সংস্থার আসলে স্মৃতিচারণমূলক অনুষ্ঠান, এর আগের দিন একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানেও ছাত্রীদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল আমার মেডিকেল কলেজে, কিন্তু সেখানেও যেতে পারি নাই। ওই দিনও আমার আরেকটা প্রোগ্রাম থাকার কারণে যেতে পারিনি। তো আমার ভালো লাগছে যে আজকে এতগুলো মানুষকে দেখে যে যে আদর্শ, যে দাওয়াত আমরা প্রথমে দেওয়া শুরু করেছিলাম হাঁটি হাঁটি পা পা করে, সেই দাওয়াত আজকে সম্প্রসারিত হয়ে তাদের শাখা প্রশাখা বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জ পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এটা আল্লাহর কাছে এই জন্য আমরা শুকরিয়া আদায় করি। আমাদের বিশেষ করে আমরা যখন বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা করি, আমি দাওয়াত পাওয়ার ঘটনাটা আমি বলি যে মানুষ আল্লাহ রবুল আলমী যদি কাউকে হেদায়েত দিতে চায় বা কাউকে যদি কবুল করে, তার জন্য আসলে বেশি কিছু করতে হয় না। আমার প্রথম মনে পড়ে আমরা যখন সাধুর মোড়ে থাকতাম, মানে আমাদের বাড়িতে আগে ছিল ভদ্রায়, যেটা এখন পদ্মাবাসিক এলাকা, তো ওখান থেকে আমরা আমাদের বাড়িটা বিক্রি করে ওই সাধুর মোড় যে এলাকাটা ওখানে আমরা ভাড়া যাই। তো যে বাসাতে ভাড়া গেলাম, মানে ওই দিন জাস্ট প্রথম একটা প্রোগ্রাম, মানে ওই বাড়ির খালাম্মা, যে খালাম্মা আমাদের বর্তমান রুহুল কবির রিজভীর হচ্ছে আপন খালা, তার মানে তার রিজভির আপন খালা এবং ওই খালাম্মা ছেলেও একটা বিএনপি নেতা, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিএনপি নেতা ছিল মুন্না। যাই হোক, ওই খালাম্মা আবার জামাতে কর্মী। যে আমরা যখন প্রথম বাসা ভাড়া গেলাম, তারপরে ওই সপ্তাহে মনে যত সম্ভব আমাকে আর আমার আম্মাকে বললো, চলেন আপনারা একটা জামাতের প্রোগ্রাম হয় ওখানে আপনাদেরকে নিয়ে যাই। তো আসলে তখন পর্যন্ত কিছুই জানি না আমরা তেমন কিছুই। পরে দেখা গেল হেলালুন্নার খালাম্মার বাসায় সে প্রোগ্রামটা ছিল, আলহামদুলিল্লাহ। আসলে হ্যাঁ, সেটা হচ্ছে এখন রাজশাহী মেডিকেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি আমাদের নকিবের আম্মা, হ্যাঁ, যে ওর পুরা নাম হচ্ছে কি, ডাকনাম তো ইমন, আমরা ইমন বলে ডাকতাম। ইমন হচ্ছে জাস্ট বয়সে আমার 1 বছরের জুনিয়র। তো ওই খালাম্মার বাসায় গেলাম, সেই দিন খালাম্মা আমার এখনো খুব ভালো মনে আছে, সূরা সফের দ্বিতীয় রুকুটা তিনি দাস দিয়েছিলেন। সূরা সফের দ্বিতীয় রুকুটা দাস দিয়েছিলেন, যে আমরা জানি যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এই যে দাস, সেই দাসটাই কিন্তু আমার অন্তরে কিন্তু ধরে গেল। এবং ওই যে প্রথম দিন প্রোগ্রামে গেলাম, তার মধ্যে পরের দিন প্রোগ্রামে উনিও বুঝতে পারলেন যে ওনারা যে আমরা হচ্ছে খুবই নরম মনে, কিন্তু আমাদের হচ্ছে টার্গেট নেওয়া যাবে, যেটা আমার মা এবং আমাকে দুজনকে টার্গেটে নিলেন। এবং ওই এলাকায় তখন ছাত্রী সংস্থা কোনো কাজ ছিল না, তখন রাজশাহী মহানগরীর সভানেত্রী ছিলেন আমাদের হলো শামিমা আপা, হ্যাঁ, তারপর পরবর্তী সময় সপুর আপা হলো, হ্যাঁ, তো এখন হচ্ছে নাকি আগে সপুর আপা ছিল, ভুলে গেলাম একটু কম বেশি, পরে সপুর আপা হলো। তো তখন এই ছোটো ছোটো কয়েকটা মাত্র ইউনিট ছিল আমাদের, যেমন রাফিয়া আপা আছে, রাফিয়া আপার উদ্যোগে ছিল তখন পাঠানপাড়াতে ইউনিট ছিল, তারপরে ওই সপুর আপা উপশহরের দিকে একটা ইউনিট ছিল, মানে কম, খুবই কম। তো তখন দেখা গেল যে খালাম্মা আমাকে জামাতের প্রথম রিপোর্ট বই দেয়, হেলালুর খালাম্মা। আমি প্রথমে জামাত ইসলাম করি, তারপরে হলো ছাত্রী সংস্থা করি, হ্যাঁ। তো জামাতের রিপোর্ট বই দিল, তারপরে আমি সেখানে 3 মাস রিপোর্ট রাখার পর বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হলাম। আমি এবং আমার আম্মা একসঙ্গে কর্মী হলাম। হওয়ার পরে 3 মাস পরে তখন শামিমা আপাকে ডেকে তখন আমাদের এলাকাতে ওই যে আমাদের যে হাসিনা খালাম্মা, তিনি মারা গেছেন, প্রাক্তন যে মহানগরী জামাতের সেক্রেটারি আবুল কালাম আজাদ ভাইয়ের ওয়াইফ হাসিনা খালাম্মা, সে হাসিনা খালাম্মার মেয়ে ছিল পপি। এই পপিদের দিয়ে আমাকে সভানেত্রী করে ওখানে প্রথমে একটা ইউনিট খুলে দিল। এই তো ছাত্রী সংস্থা জীবনের যাত্রা শুরু হলো। তখন দেখা গেল কি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে ওই যে কর্মী হলাম, তারপরে ওই সময়গুলো আসলে একটা অন্যরকম টাইম গেছে। যারা পরবর্তী সময় ইসলামী আন্দোলন করেছে আর তখন যারা আমরা করেছি, এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। সেই সময় আমরা যদিও ছিলাম একটা ইউনিটের কর্মী, কিন্তু ওই সময় রাকসু নির্বাচন হয়েছে, রামেকশু নির্বাচন হয়েছে, এলাকা নির্বাচন হয়েছে, সংসদ নির্বাচন হয়েছে, আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দাওয়াত পৌঁছে দিয়েছি। আমাদের অ্যাক্টিভিটিটা এমন ছিল যে আমার এলাকার কোনো বাড়ি ছিল না যে বাড়িতে আমরা দাওয়াত পৌঁছে দিতে পারিনি। কিন্তু এখন হয়তো দাওয়াতি কাজটা অনেক কঠিন হয়ে গেছে।
এবং আমরা স্কুলে স্কুলে স্কুলের টিচারদের, হেডমিস্টারদের কাছে চলে যেতাম। আমি পিএন স্কুলে, তা অগ্রণী স্কুলে, খাদিমুল স্কুলে, সাবিত্রীতে মনে যাওয়া হয়নি। তারপরে এদিকে হচ্ছে হেলেনাবাদ স্কুলে আমরা বড় বড় প্রোগ্রাম করতাম যে তার মানে আমাদের প্রচেষ্টা ছিল, মানে সবসময় চিন্তা করতাম যে আজকে কি করা যায়, নতুন কিছু করা যায় কিনা, কার কাছে দাওয়াত পৌঁছাবো, কোথায় আমরা গেলে ভালো হবে। আমার খুব ভালো মনে আছে একবার রোজার দিনে, আমরা তো তখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি না, মানে দিব এই সময়তে একটা রমজান আসলো, আমাদের ইফতার পার্টি। তো সেই সময়তে এমনি আমি খুব পাতলা সাতলা ছিলাম এমনি, তারপরে মাঝে মাঝে খুবই রোজা লাগতো। আমার ওই বিকালগুলোর কথা মনে পড়ে যে আমরা তারপরেও যে ইফতার পার্টি করবো, কালেকশন করতে হবে, সে কালেকশনের জন্য ওই রকম ক্ষুধার্ত, গলা শুকিয়ে গেছে, কথা বাড়াচ্ছে না, তারপরে মানুষের বাড়িতে বাড়িতে যে তখন তো টাকা দিয়ে 2-4 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা পর্যন্ত কালেকশন করতাম। করে দেখা যায় বড় ইফতারি, মাইক টাইক লাগাই একটা ইফতারির আয়োজন করা হয়েছে। আসলে সেই দিনগুলো মনে পড়ে যে আমরা এই সময়টা আমরা দিয়েছিলাম দেখে আমাদের আরও বোনেরা আছে, বনি আপা, আমাদের শাহানা আপা, তারপরে যে সকিনা পাড়া, একসময় কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমরা তখন আমাদের ময়দান ফাঁকা ফাঁকা ছিল, মানে ওই রকম তো পুলিশের অত্যাচার ছিল না। আমাদের যদিও শত্রুতা ছিল, মানে আমাদের কিন্তু তখন পুলিশ মানে ওইভাবে অ্যাক্টিভিটি দেখায়নি, কিংবা ছাত্রীদের প্রতি তখন ওই রকম করে তারা নেগেটিভ অ্যাটিটিউড ছিল না, কিংবা তারা কখনো হয়তো মনে করতো না যে এদের সঙ্গে অন্য কোনো সংগঠনের সংযোগ আছে। আমরা আমাদের মতো কাজ করেছি। তো এই যে ছাত্রী সংস্থা, সেই দাওয়াত, এই দাওয়াতের ফলে আমি যেটা মনে করি যে আমার জীবনে যত কিছু অর্জন, এর জন্য এই সংগঠন বা এই আন্দোলন তার একটা বিশাল বিশাল ভূমিকা আছে আমি মনে করি। এই জন্য আমি সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করি যে ইসলামী আন্দোলন যারা করেছে তারা কেউ লস করেনি। তারা যেমন দুনিয়ার জীবনে তাদেরকে আল্লাহ তাদের নিয়ামত আল্লাহ ঢেলে দিয়েছে, তেমনি তার আখেরাতও সফল হবে, এটাই আমরা বিশ্বাস করি। কারণ এই বিশ্বাসটা সামনে রেখে কিন্তু আমাদের পথ চলা। আমরা যে এত কষ্ট করেছি, এক সময় করেছি, এখনও করে যাচ্ছি, এখনও ছুটে যাই যেখানে দিনের আন্দোলনের কথা হয়, যেখানে দাওয়াত পাই, যেখানে সুযোগ থাকে মানুষকে দাওয়াত দিচ্ছি, এটার কিন্তু টার্গেটই হচ্ছে আমাদের আখেরাত। যদি আমাদের আখেরাত বরবাদ হয়ে যায় তাহলে কিন্তু এটা আমরা মেনে নিব না। তাহলে আমাদের নিশ্চয়ই সেই বিশ্বাসটুকু আছে যে যে কাজটা আমরা করছি এটা মানুষকে ধোকা দেওয়ার জন্য নয়, মানুষের কাছ থেকে আমাদের কোনো স্বার্থ উদ্ধারের জন্য নয়, দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের জন্য নয়, আমরা বরঞ্চ পরকালে মুক্তির জন্য, পরকালে একটা সুন্দর যেন ঠিকানা আমাদের হয়, এই ইচ্ছাকে সামনে রেখে কিন্তু আমরা আমাদের পথ চলা, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা পথ চলা। কারণ ছাত্রী জীবনে যদি এই নৈতিক এই নিদর্শনটা না পেতাম বা দিক নির্দেশনা না পেতাম, হয়তো আমরা ডাক্তার হতে পারতাম হয়তো, কিন্তু জানি না এত বড় ডাক্তার হতে পারতাম কিনা বা এত বড় পজিশন আসতে পারতাম কিনা। কারণ আমি যখন, আমার মনে আছে যে আমি একসঙ্গে এত কাজ করতাম, আমার বান্ধবী আমার পাশে আছে ডাক্তার মনি, ও বলতো যে ফাতেমা তো কখনো একটা কাজ এক লাখ একটা কাজ করে না, ও একটা সঙ্গে এক দুটো তিনটা কাজ করে, মানে এত কাজ করতাম আসলে। আমরা এখন আমি সব মিলাতে পারি না যে আসলে এই কাজগুলো আমি কিভাবে করেছি, তখন কিভাবে হয়েছে। তখন বলছে এই যে আল্লাহর যে রহমত, দিনের পথে চললে যে আল্লাহর রহমত পাওয়া যায়, সেই রহমতে হয়তো এত কাজ আমি সম্পন্ন করতে পেরেছি। তো আমরা যারা দিনের সাথে আছি কখনো হীনমন্যতায় ভুগবো না, কখনো মনে করবো না আমরা ভুল পথে আছি। যদি আজকে আমরা ভুল পথে থাকতাম, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা বা আদার্স যারা বা আমরা যারা অনেকে আছি যারা পরবর্তী সময় বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছি, আমরা যদি ভুল পথে থাকতাম তাহলে আমরা জীবন দিতে পারতাম না এই আন্দোলনের জন্য, আমরা সময় শ্রম দিতে পারতাম না। যখন আমি জেলখানাতে ছিলাম অনেকদিন, আপনারা সবাই জানেন যে 77 দিন জেলখানায় ছিলাম, কিন্তু কখনোই মনে হয়নি যে হয়তো আমার জীবনের সিদ্ধান্তটা ভুল ছিল, ভুল ছিল দেখে আজকে আমাকে জেলখানা আসতে হলো। সবসময় মনে হয়েছে যে আমি সঠিক পথে ইনশাল্লাহ আছি। এটাই হলো মেসেজ সবার কাছে। আমার মেসেজ হচ্ছে যারা ইসলামী আন্দোলন করি অনেক কথা বলবে, এখন তো মিডিয়াতে গেলে ফেসবুকে গেলেই খালি উল্টা পাল্টা কথাবার্তা, নেগেটিভ কথাবার্তা, কিন্তু একটা কথা মনে রাখবেন যে যারা দিনের সঠিক পথে থাকবে তাদের উপরে বাধা আসবে। আজকে যার সম্মান আছে তার সম্মান হানির চেষ্টা করবে, যার ইজ্জত আছে তাকে টেনে নামার চেষ্টা করবে, কিন্তু যার সম্মান নাই, যার ইজ্জত নাই, তার পিছে কেউ যাবে না। তার মানে আমাদের পিছে লোক লাগছে মানে আমরা সঠিক ট্র্যাকে আছি ইনশাআল্লাহ। তাহলে আমাদের কবুল করুক, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার কাজকে অগ্রগতি দান করুক আল্লাহ রাব্বুল আলামিন। আমি আসলে অপ্রস্তুতভাবে কি বললাম না বললাম, ভুল ভালো হলে মাফ করে দিন। আমার অনেক ভালো লাগছে যে এই প্রোগ্রামটাতে আসতে পেরে। আমি সবাই শুভকামনা করছি, আমার সবাইকে আল্লাহ দীর্ঘজীবী করুক, সবাইকে আল্লাহ মাফ করে দিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক অনেক জাযাকাল্লাহ মোহতারামাকে তার বক্তব্যে আসলে তার নিজের জীবনের স্মৃতিচারণা এবং ছাত্রী সংস্থার অবদানকে তুলে ধরার জন্য। এই পর্যায়ে থাকছে আমাদের আজকের আয়োজনের প্রধান অতিথির বক্তব্য। প্রধান অতিথির বক্তব্য রাখছেন মোহতারামা শাহনারা বেগম, প্রাক্তন সভানেত্রী, রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠাতা সভানেত্রী, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা, কেন্দ্রীয় শুরার সদস্য, বাংলাদেশ জামাতে ইসলাম।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله، وصلى الله عليه وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরী কর্তৃক আয়োজিত বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা রাজশাহী মহানগরী এবং বিশ্ববিদ্যালয় এদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভানেত্রী, আমার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বোনেরা, রাজশাহী অঞ্চলের আমাদের সম্মানিত পরিচালিকা শাবনিনা শাবনিন বনিয়াপা, রাজশাহী মহানগরীর জামাত ইসলামী সেক্রেটারি শাহিনা খাতুন, সহকারী সেক্রেটারি সখিনা খাতুন এবং অন্যান্য কর্মপরিষদ বোনেরা এবং আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় প্রাক্তন এবং আজকে যারা ছাত্রী সংস্থা করছো সবাইকে জানাচ্ছি আল্লাহ রসুলের ভাষায় সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আজকে উন্মুক্ত এক পরিবেশে আল্লাহ পাক আমাদের কথা বলার তৌফিক দিয়েছেন। এই সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু আল্লাহ পাক এই যারা তরুণ তাদের, বুড়াদের দিয়ে এটা হয়নি, হয়েছে তরুণদের দিয়ে এই পরিবর্তনটা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সব তরুণকে, বৃদ্ধ, কৃষক, শ্রমিক সবাই যখন একসাথে হয়েছে, কোনো ভেদাভেদ যখন ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন ভেদাভেদ পছন্দ করেন না। যখন এই সমাজটাকে সুন্দর করার জন্য এমন একটা অনৈতিক পরিবেশ, এমন একটি জগদ্দল পাথর আমাদের উপরে চেপেছিল যে আমরা কোনো কথা বলতে পারতাম না, ভালো কোনো কথা বলার অধিকার কারো ছিল না, নির্দেশ মানা ছাড়া আর ভালো কোনো কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এই নূতন প্রজন্ম যাদের হাতে আমরা মনে করেছিলাম এদের হাতে সবসময় মোবাইল থাকে, এরা মোবাইলের ভিতরেই আসক্ত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জানবাজ তরুণদেরকে, তরুণীদেরকে কবুল করেছিলেন। তাদের জীবনের শাহাদাতে অনেকে শাহাদাত বরণ করেছেন, অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে এখনো কাতরাচ্ছেন।
এমন কোনো পরিবার ছিল না যে পরিবারের লোকেরা রাস্তায় নামে নাই। আলহামদুলিল্লাহ, অন্য তখনকার যে ক্ষমতাসীন দলের কথা বাদ দিলে সবাই কিন্তু এই পরিবর্তনের জন্য হাহাকার করছিল। আল্লাহ তখন আবাবিল পাখির মতো সমস্ত টিনেজার সহ সমস্ত মানুষকে নামিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? যার ফলশ্রুতিতে এই ঐক্যবদ্ধতা আল্লাহ খুব পছন্দ করেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং তার থেকে বিচ্ছিন্ন হও না। এই যখন সবাই এই জগদ্দল পাথর ফেরাউনের একটা রূপ আমরা দেখছি, একে সরানোর জন্য যখন একসাথে হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদের জন্য মুক্তির সুবাতাস এনে দিলেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আজকে যারা, আমি সেই শহীদদের শাহাদাত কবুলের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সুস্বাস্থ্য কামনা করছি, সাবলীল জীবন কামনা করছি। আমরা সবাই যেন তাদের পাশে থাকতে পারি, সহযোগিতা করতে পারি, এটা যেন আমরা আল্লাহ পাক আমাদের এই অবস্থাটা যেন কবুল করেন। আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল যে সংঘবদ্ধ থাকলে গোটা জাতিকে সঠিক পথে পরিচালনা করা যায়। কিন্তু বাংলাদেশের আকাশে আবার শকুনের হাতছানি, আবার এই ঐক্যবদ্ধ ভেঙে খান খান করে দেওয়ার জন্য চারিদিকে ষড়যন্ত্র চলছে। আর এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে তোমাদেরকে। আমরা যারা বুড়া হয়ে গেছি তাদের দিন এতটুকুই যে আমরা তোমাদেরকে শক্তি সামর্থ্য যোগাবো, সব দিক দিয়ে তোমাদের সাপোর্ট করতে পারবো, কিন্তু তোমাদের শক্তির মতো কি আমাদের শক্তি হবে? হবে বলো? হবে না। সেই জন্য বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থাকেই এই হাল ধরতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা সেই প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান থেকে আগামী লোক গড়ার কারিগর বের হয়ে আসবে। বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা সেই প্রতিষ্ঠান যে নৈতিকতার ভিত্তিতে এমন একটা পরিবার গড়বে, প্রত্যেক পরিবারের থেকে যে সদস্য বের হবে তারা এক একজন মুসলিম নারী হিসাবে, মুসলিম যুবক হিসাবে, মুজাহিদ হিসাবে আল্লাহ দিনের জন্য নিজেদের জান কোরবান করার জন্য তৈরি থেকে যাবে। এক একটা সেই আসমা রাদিয়াল্লাহু আনহুর মতো হতে হবে যে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে তিনি পাঠাই দিলেন, কিন্তু কিছুক্ষণ পর আবার মায়ের সাথে দেখা করার জন্য ফিরে আসছেন। কিন্তু মা কি বললেন? মা কি বললেন? মা বললেন যে তোমাকে তুমি শাহাদাতের জন্য রণাঙ্গনে পাঠিয়েছি, তুমি কেন আসছো? এরকম মা তৈরির এক একজনকে হতে হবে, এরকম মা তৈরি করতে হবে, এরকম ছেলে তৈরি করতে হবে। আর আমরা সবাই জানি এই দুনিয়াতে আমরা থাকতে আসি নাই, থাকতে আসছি, কতদিন থাকবো? আশির পরে তো সব অথর্ব, এগুলো দিয়ে দোয়া হতে পারে কিন্তু কোনো কাজ হতে পারে না। সেই জন্য বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা সেই প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের মাধ্যমে আগামী ভবিষ্যৎ নাগরিক তৈরি হবে। আমাকে কথা দিতে হবে, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলা হলো, কেন ছাত্রী সংস্থা প্রতিষ্ঠা করা হলো, ৭৮ সালে কেন ছাত্রী সংস্থা প্রতিষ্ঠা করা হলো? আমি তখন ক্লাস 9-10-এর ছাত্রী, তখন এমন আমি পাবনা সরকারি কলেজে পড়তাম। এক সুন্দরী মেয়ে, তা যদি কারোর পছন্দ হয়েছে রক্ষী বাহিনী অথবা মুজিব বাহিনীর, আমাদের হেডমিস্ট্রেসের কোনো ক্ষমতা ছিল না যে তাকে প্রোটেক্ট করে।
আমি একটা উদাহরণ বললাম, আমাদের চোখের সামনে থেকে তাকে তুলে নিয়ে চলে যাওয়া হয়, কিচ্ছু করার ছিল না। এমন এক অরাজক পরিস্থিতিতে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঘুরে দাঁড়াবার জন্য, জাতিকে গঠন করার জন্য, সেই মা তৈরি করার জন্য প্রত্যেকটা সেক্টরে মহিলা অঙ্গনে যাতে তারা শিক্ষা প্রতিষ্ঠান হোক, মেডিকেল কলেজ হোক, আমরা দাবি করলেই তো হবে না যে একটা আলাদা মেডিকেল কলেজ হোক, আলাদা বিশ্ববিদ্যালয় হোক, দাবি করলেই কি এটা বাস্তব? আমরা চাই আলাদা মেডিকেল কলেজ, আলাদা বিশ্ববিদ্যালয় হতে হলে সেই আলাদা মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা নাগরিক তৈরি করতে হবে, আর জনবল লাগবে। আর সেই জনবল সেটাকে যদি আলাদা চাই আমরা নারীদের শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে কি পুরুষদের আগে আসতে হবে না নারীদের আগে আসতে হবে? কি বলেন আপনারা? জোরে শুনতে চাই আমি। নারীদের আগে আসতে হবে। বাংলাদেশে সমান সংখ্যক হয়ে যাচ্ছে আজকে পুরুষ এবং নারী। নারীদেরকে বাদ দিয়ে কোনো প্রতিষ্ঠান ভালো হতে পারে না, যোগ্য প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভবপর নয়। এই জন্য সহশিক্ষা হারাম এ কথা জেনেও আমরা সহশিক্ষা করছি। কেন করছি? আমাদের নিয়ত হচ্ছে আমরা আলাদা বিশ্ববিদ্যালয় করতে চাই, আমরা আলাদা মেডিকেল কলেজ করতে চাই, আমরা আলাদা প্রতিষ্ঠান করতে চাই, আমরা ব্যবসা করতে চাই, আলাদা উদ্যোক্ত হয়ে, মহিলা উদ্যোক্ত হয়ে ব্যবসা করতে চাই। আল্লাহ রসুল তো ব্যবসা করতে নিষেধ করেনি, করেছে কি না? এই জন্য প্রত্যেকটা সেক্টরে আমাদেরকে সেই জনবল গড়ে তুলতে হবে। এবং এই জনবল গড়ে তোলার জন্য যে জিনিসগুলো আমাদের দরকার সেটা হলো আল্লাহর প্রতি ঈমান। আজকে গোটা বিশ্বকে আমরা যদি দেখি, বিশাল আকাশ, সুবিন্যস্ত এই পৃথিবী, জমিন, এইগুলো কোনো কি আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেদিকেই তাকাই সেদিকে কোনো ত্রুটি আছে? আছে কোনো ত্রুটি? কেন নেই? এগুলো সব চলছে খোদার বিধান অনুযায়ী। মানুষকে সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ করে পাঠানো হয়েছে। এখন বলেন তো, যার মর্যাদা বেশি তার দায়িত্ব বেশি কিনা? সবাইকে বলতে হবে, যার মর্যাদা বেশি তার দায়িত্ব বেশি কিনা? তাহলে যার দায়িত্ব বেশি সেই দায়িত্ব পালনের জন্য কি যেনতেন প্রকারের চেষ্টা করলে চলবে না সবচাইতে ভালো চেষ্টা করতে হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, নারী পুরুষ নির্বিশেষে ডেকে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা শ্রেষ্ঠ জাতি যারা ঈমান আনছে আল্লাহর প্রতি, এগুলো দেখে যারা ঈমান আনছে যে গোটা বিশ্বে চারিদিকে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সব একসাথে সূর্যের আলো পাচ্ছে, পানি পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, আল্লাহ কি কোনো ভেদাভেদ করছেন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে এগুলো দেখে যার প্রাণ নেচে ওঠে না, এগুলো দেখে যে আল্লাহকে চিনতে পারে না, আসলেই সে বোকা। এই জন্য এই বোকার থেকে বুদ্ধিমান হতে হলে আল্লাহকে চিনে নিতে হবে, যিনি আমাদের সৃষ্টি করেছেন তাকে চিনে নিতে হবে, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন তাকে চিনে নিতে হবে। যত আমরা চিনব তত আমরা নিজেদের বৈশিষ্ট্য, যে মর্যাদা আমরা পেয়েছি এই মর্যাদার ইয়েটা বুঝতে পারবো, মূল্যটা বুঝতে পারবো, আর তখনই আমরা দায়িত্ব পালন করতে পারবো। এই জন্য আল্লাহর প্রতি ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো ভালো কাজ আমাদের করতে বলেছেন আমলে সালে, যেগুলো মন্দ কাজ আমাদের নিষেধ করেছেন তার থেকে বিরত থাকা, ভালো কাজগুলো করে যাওয়া, নিজে নিজে ভালো কাজ এবং মন্দ কাজ থেকে বিরত রাখলেও আমরা রেহাই পাবো না। রেহাই পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, জীবনের শপথ, সময়ের শপথ। সময়টাই জীবন নাকি? আমাদের সময়টাই জীবন না? এই সময়টাই আল্লাহ রাব্বুল আলামিনের কসম খাওয়ার দরকারটা কি? কেন তিনি কসম খাবেন? আল্লাহর কসমের কোনো দরকার আছে? আমরা কেন কসম খাই? আমরা কথাটার গুরুত্ব বোঝানোর জন্য কসম খাই। এখন আল্লাহ যখন কসম খাচ্ছে তখন বুঝতে হবে কান খাড়া করে কেন আমাদের এই কসমটা খাওয়া হচ্ছে। আল্লাহ বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ধ্বংসের মুখে।
তারা বেঁচে যাবে। কান খাড়া করে শুনতে হবে, তারা বেঁচে যাবে। কে বলছে? আল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনছে এবং আমলে সালেহ করেছে, এই দুটো করলেও বাঁচার পথ নাই। কান খাড়া করে শোনেন, সালাত, নামাজ, রোজা, হজ, যাকাত আব্দুল্লাহ বিন উবাইও করেছে, করেছে কিনা বলেন? আব্দুল্লাহ বিন উবাইও করেছে, কিন্তু সে জাহান্নামী। কেন? সে মুনাফিক। আল্লাহ রাসূলের হুকুম মানেনি, আল্লাহর হুকুম মানেনি। কয়টা মানেনি? একটা। আল্লাহ রসুলের সাথে নামাজ আদায় করেছে, করেছে কিনা? আল্লাহ সাহাবীদের সাথে রোজা করেছে, করেছে, যাকাত দিয়েছে, সব দিয়েছে, তারপরে মুনাফিক হিসাবে তাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাওয়াসাউ বিল হক, যে জন্য তুমি নিজে আমল করবা, আল্লাহর প্রতি ঈমান আনবা এবং এই আদেশগুলো ন্যায় এবং সত্যকে অন্যের কাছে তুলে ধরতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক। আস্তাকুল হাদিস কিতাবুল্লাহ, সবচেয়ে সত্য কথা কি? আল্লাহর কিতাব। আল্লাহ রাসূল বলছেন এই আল্লাহর কিতাবকে যারা তুলে ধরবে আল্লাহ তাদেরকে সর্বোত্তম ব্যক্তি বলছেন। সুবহানাল্লাহ। এখন আমি জানতে চাই, কারা সর্বোত্তম ব্যক্তি হতে চান না? কারা চান না? সবাই চাই, সবাই চাই। এই সর্বোত্তম ব্যক্তি হতে হলে আল্লাহর এই দিনের দাওয়াত অন্যকে দিতেই হবে। যদি আমরা এই কাজ না করি, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল সহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের জানাই দিচ্ছেন যে তোমরা চাইলেও আমি দিব না, যদি ওয়াতাওয়াসাউ হাক করে কাজ না করো। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, কিন্তু এই কাজ করতে যে আমি আপনি ফুলের মালা পাবো? নবী রসুলরা পেয়েছিলেন, তারা শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে নবী রসুলরা। আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উটের নাড়ি ভুঁড়ি পেয়েছিলেন, পচা নাড়ি ভুঁড়ি পেয়েছিলেন, রশি দিয়ে তার চাদর দিয়ে তার গলা পেঁচায় ইয়ে করা হয়েছিল, মেরে ফেলে দিতে চেয়েছিল, তার বাসায় আবর্জনা, ময়লা আবর্জনা ফেলেছিল, রাস্তায় বের হলে টিটকারি দিত। এগুলো পেয়েছিলেন কিনা বলেন? পেয়েছিলেন, কিন্তু কি করেছেন? ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য ধরেছেন। এসব কিছু কাউকে বলেননি আল্লাহ ও আমার সাথে এরকম করছে, আল্লাহর উপর গজব দাও, না না বোনেরা, তা বলেনি, তা বলেনি। কাজে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থাকে বুঝতে হবে, বিনয়, ভালোবাসা, কাজে কাছে ডেকে নেওয়ার জন্য সর্বোত্তম চরিত্রের মাধ্যমে আমাদের এই পথভোলা ছাত্রীদেরকে আবার এই পথে আনতে হবে। নিজেদেরকে তৈরি করতে হবে, অন্যদেরকেও এই পথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। কেমন চেষ্টা সেটা বলে আমি শেষ করব। আল্লাহ রসুল এমন চেষ্টা করতেন যে একটা মানুষ যেন আল্লাহকে না চিনে যায়, সেজন্য রাত দিন চেষ্টা করতেন। মনে হচ্ছে যে তার জীবনটাই দিয়ে দিবেন। আছে কিনা কোরআনে কারিমে আছে কিনা বলেন যে হে রাসূল, আপনি এমনভাবে কাজ করছেন, এমনভাবে মানুষকে ডাকছেন, মানে আপনার জানটাই দিয়ে দিবেন। আপনাকে দারোগা করে পাঠানো হয়নি, বরঞ্চ আপনি সত্যের উপদেশটা অন্যের কাছে সুন্দরভাবে তুলে ধরুন। আর এই উপদেশ যারা গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন যে আজকে বিভিন্ন ডিগ্রি, গাড়ি, বাড়ি, হ্যান ত্যান যত কিছুই থাক, তাকে কি সর্বোত্তম ব্যক্তি বলে কি ইসলামে কোনো কথা আছে? কিন্তু আল কোরআনের কথা আল্লাহ রসুল বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন অধ্যয়ন করে, বোঝে, পড়ে। এর মানে এই নাই হুড় হুড় করে তেলাওয়াত করে যাবো আমরা।
হিন্দুরা যেমন মূর্তি সামনে নিয়ে তেলাওয়াত মন্ত্র পাঠ করে, ওরকম আমাদের গ্রন্থ না। আল্লাহ পাক বলছে এটা জীবন্ত মানুষের জন্য উপদেশ। সূরা ইয়াসিন শেষ রুকু পড়ে দেখেন, এটা জীবন্ত মানুষের জন্য উপদেশ আর কাফেরদের জন্য দলিল। তোমরা এটা পড়ো নাই, বোঝো নাই, এখন নিজেই তখন বলবে আহা আল্লাহ আরেকবার দুনিয়ায় পাঠাও। সূরা সাজদা পড়ে দেখেন, আরেকবার দুনিয়ায় পাঠাও, এই তো দেখে নিলাম, আর এরকম করবো না। আল্লাহ পাক বলছেন সে আর সুযোগ আর হবে না। কাজেই সুযোগটা হচ্ছে এই দুনিয়ায়। তাই ইসলামী ছাত্রী সংস্থাকে অনুরোধ করব, বাংলাদেশ জামায়াত ইসলামী যারা আমরা এখানে আসি, জীবনের যতটুকু সময় আছে আমরা যেন হেলায় নষ্ট না করি। আল্লাহর এই যে কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচি যেন আমরা পালন করতে পারি। তার মানে এই নয় যে কোরআন হাদিস নিয়ে পড়ে থাকবো, তাই নয়। মানুষের কল্যাণের যত যত জ্ঞান আছে, সেই জ্ঞানের সবচেয়ে বড় উৎস হলো কোরআন, তারপরে সুন্নাহ, তারপরে সব কল্যাণকর জ্ঞান অর্জন করাই ফরজ। আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা সবাই আসুন, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা কোরআন এবং সুন্নাহর আলোকে আদর্শ মুসলিম নারী গড়তে চায়। কি ছাত্রী সংস্থার মেয়েরা আদর্শ মুসলিম নারী গড়তে চায় না আমরা? যাতে করে দিনের প্রতি সার্বিক দায়িত্ব পালন করা যায় আর আখিরাতের মুক্তির স্বাদ যেন আমরা পেতে পারি। আল্লাহ আমাদেরকে যেন ক্ষমা করে দেন, জান্নাত নসিব করুন। এটাই তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য। এবং এই জন্যই আমাদের কর্মসূচি যে ছাত্রীদের মাঝে দিনের দাওয়াত প্রচার এবং প্রসার সঠিক যথার্থভাবে তুলে ধরা। যারা চায় যে হ্যাঁ আমরা এভাবে গড়তে চাই, তাদেরকে সেই সুযোগ করে যারা পরিপূর্ণ মুসলিম নারী হিসাবে তারা যেন নিজেদের গড়ে তুলতে পারে, সেই জন্য আমরা তাদেরকে নিয়ে প্রশিক্ষণ দেই না, লেখাপড়া করি, সব দিক দিয়ে আমরা রিপোর্ট রাখি, সব কাজেই আমরা তাদেরকে এই আদর্শ মুসলিম নারী হিসেবে গড়ে তুলতে চাই। আর একটা কি, ছাত্রীদের সমস্যার সমাধান করতে চাই। কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা রাজনীতি করে না, কিন্তু রাজনীতি সচেতন। কি ঠিক বললাম না? রাজনীতি সচেতন, তারা রাজনীতি সচেতন থাকবে, কিন্তু রাজনীতির ময়দানে তারা নাই। জামাত ইসলামী বাংলাদেশ রাজনীতির ময়দানে আছে। যেহেতু আল্লাহ রসুল অর্থনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক সমস্ত এবং নিজেদের নৈতিক চরিত্র গঠন এবং এদেশে সৎ লোকের শাসন, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চাই। এক্ষেত্রে তোমরাই হচ্ছে সেই কারিগর, যে কারিগররা আগামী দিনের ভবিষ্যৎ দেশ শাসন করবা। আল্লাহ আমাদের সবাইকে এই কাজে অগ্রসর হয়ে নিজেদেরকে পেশ করার জন্য উপযুক্ত পড়াশোনার মাধ্যমে আল্লাহকে জানা, বোঝা এবং দায়িত্ব পালনের উপযুক্ত করে গড়ে তুলুন, এই আহ্বান রেখে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ মোহতারামা।